ইন্দোনেশিয়ান এই গ্রামটার রাস্তাঘাট খুবই খারাপ। যেহেতু ইন্দোনেশিয়া একটা অনুন্নত দেশ, মাঝে মাঝে সরকারের কাছে অনুরোধ করেও রাস্তাঘাট ঠিক হয় না। এই ছেলেগুলোকে দেখুন, তারা চেষ্টা করছে এখান দিয়ে আসা বিভিন্ন গাড়িগুলোকে হেল্প করার জন্য, যাতে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। এছাড়াও এই ভিডিওগুলো ইন্টারনেটে ছড়িয়ে দিতে পারে, যাতে সরকার এ ব্যাপারে সতর্ক হয়, রাস্তাটা ঠিক করে দেয়। প্রিয় দর্শক, তারা দীর্ঘ 1 ঘন্টার ভিডিওতে কম বেশি 25 থেকে 30টি গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছে। কিছু কিছু গাড়ি খুব প্রচন্ড স্পিডে এই দুর্ঘটনা প্রবণ এলাকা থেকে উদ্ধার পেয়ে চলে গেছে ঠিকই, কিন্তু যেহেতু প্রায় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে খাড়া একটা রাস্তা, তার উপরে কয়েক জায়গায় খুব বাজে রকমের বাঁক রয়েছে, তাই বেশ কিছু গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছে। অনেক গাড়ি দ্রুত উঠতে গিয়ে বাম্পার ভেঙে গেছে। কিছু কিছু ট্রাক তো এত স্ট্রাগল করেছে যে শেষ পর্যন্ত উঠতেই পারেনি। অন্য আরেকটা গাড়ি বা বড় ট্রাকের সাহায্য নিয়ে তাকে এই বিপদ থেকে উদ্ধার হতে হয়েছে। এই গাড়িটিকে দেখুন, পুরো লোড অবস্থায় প্রচন্ড স্পিডে সে এই খাড়া রাস্তাটা পার হওয়ার চেষ্টা করছে, কিন্তু সর্বশেষে এসে গাড়িটা জাম্প করে উপরের দিকে উঠে যায়। যাই হোক, সহযোগীরা এসে দ্রুত পিছন দিয়ে ইট দেয়। এই যে কালো গাড়িটাকে দেখুন, সেও কিন্তু আত্মবিশ্বাস নিয়ে অগ্রসর হচ্ছিল এবং আপনি দেখতে পাচ্ছেন যে ঠিক 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যে জায়গাটা দিয়ে খুবই খাড়া হয়ে উঠে গেছে, সেখানে এসে লোড গাড়িটা আর আটকাতে পারল না। একটা ছেলে পেছন দিয়ে ইট দেওয়ার চেষ্টা করছিল, তো গাড়িটা এত ভয়ঙ্করভাবে ব্যাক গিয়ারে এসেছে যে ধাপাস করে সেটা পেছনে গিয়ে পড়ে গেছে। এখন কিন্তু এই রাস্তা দিয়ে অন্তত আগামী আধা ঘন্টা আর কেউ চলাচল করতে পারবে না। ধরাধরি করে ও লোকটাকে ওখান থেকে উদ্ধার করা হলো। লোকটা অক্ষত অবস্থায় উঠে এসেছেন, তবে কিছু ব্যথা পেয়েছেন, এতে কোনো সন্দেহ নেই। এই রাস্তার ধারে আসলে আপনি প্রায় দেখবেন যে দুর্ঘটনা প্রবণ বড় বড় গাড়িগুলোকে লরি দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। হয়তো দেখা যাচ্ছে ড্রাইভার সাহেব ভাঙা পা নিয়ে দাঁড়িয়ে আছেন। এই কালো গাড়িটাকে দেখুন, আত্মবিশ্বাসের সাথে উপরে উঠছিল, কিন্তু চাকাটা ছোট হওয়ার কারণে একেবারে শেষ পর্যায়ে গিয়ে আবার পেছনে টার্ন ব্যাক করলো। তো যাই হোক, ড্রাইভার বুঝতে পেরেছিলেন যে এক্স্যাক্টলি কোন লোকেশনে তাকে মুভ করতে হবে। শেষ পর্যন্ত মোটামুটি কোনো প্রকার ফল ডাউন ব্যতীত তিনি তার গাড়িটাকে থামাতে সমর্থ হলেন। পরবর্তীতে দ্বিতীয় চেষ্টা না করে এই রাস্তা পার হওয়ার জন্য নির্ধারিত যে ট্রাকগুলো আছে, যেগুলো সিঙ্গেল গিয়ারে যে কোনো গাড়িকে টেনে নিয়ে যেতে পারে, সেই ট্রাকের সাহায্য নিয়ে তিনি এই মঞ্জিল পার হলেন। যাই হোক, এখানে অবশ্য 3-4টা ট্রাক ইতিমধ্যে সিজনাল ব্যবসা করার জন্য চলে এসেছে। তাদের কাজ হচ্ছে কেউ আটকে গেলে তাকে রক্ষা করা বা বিপদের হাত থেকে বাঁচিয়ে দেওয়া। এই যে কালো গাড়িটাকে দেখতে পাচ্ছেন, সেও কিন্তু আত্মবিশ্বাস নিয়ে উঠে যাচ্ছিল, বাড়তি টাকা খরচ করতে চাইছিল না সাপোর্ট নেওয়ার জন্য, এবং ফলাফল স্বরূপ কি হলো, তার গাড়িটাও পেছনে চলে যাচ্ছে। একটা ছেলে ইট নিয়ে দৌড়ে এসেছে, ভাবলো চাকাটাকে থামাবে, কিন্তু সব গাড়ি যে থামানো যায় ব্যাপারটা তা না। এই যে এই গাড়ি একেবারে গর্তে পড়ে গিয়েছে। এই সরঞ্জাম বহনকারী গাড়িটি দেখুন, ড্রাইভার ভাই সিগারেট ধরিয়ে খুব আয়েশ করে আসছিলেন, একেবারে চলেই এসেছিলেন, কিন্তু লাস্টে এসে বাম দিকে টার্ন দিতে গিয়ে তিনি আর নিজের নিয়ন্ত্রণ রাখতে পারলেন না। তবে দুর্ভাগ্যজনকভাবে তিনি এমনভাবে উল্টে গেছেন যে ভেতরে তিনি বেঁচে আছেন কিনা আল্লাহই জানে। দ্রুত গিয়ে ধরাধরি করে লোকজন তাকে উঠানোর চেষ্টা করছে। এবার এই বড় ট্রাকটাকে দেখুন, প্রয়োজনের থেকে অতিরিক্ত মাল লোড করে আত্মবিশ্বাসের সাথে উপরে ওঠার চেষ্টা করছেন। আসলে ভুল করে যতই আত্মবিশ্বাসী হন না কেন, সেখান থেকে ফলাফল ভালো আসবে না। তো যাই হোক, মোটামুটি একেবারে উপরে উঠে ব্যাকে যাননি, মিডল অবস্থান থেকে চলে গিয়েছেন, যার কারণে দুর্ঘটনাবিহীনভাবেই তিনি চলে আসতে পেরেছেন। তো এই লরিটা অবশ্যই ট্রাকের সাপোর্ট নেওয়া উচিত ছিল, কিন্তু ড্রাইভারদের টাকা বাঁচানোর যে ধান্দা, এটা অনেক ক্ষেত্রে বড় ধরনের বিপদের কারণ হয়ে পড়ে। এই যে দেখুন, একেবারে সোজা গিয়ে পাশের খালটাতে গিয়ে পড়েছে গাড়িটা। আর ড্রাইভার ভাইও খুব বাজেভাবে আহত হয়েছেন গাড়ির ভেতরে। এই ইসুজু গাড়িটাকে দেখুন, এটাও কিন্তু লোড অবস্থায় এসেছিল। আর সহযোগী ছেলেগুলো চেষ্টা করেছিল ইট দিয়ে চাকাটাকে ফ্রিজ করার জন্য, কিন্তু না, শেষ রক্ষা হলো না। এবার সেটা একেবারে বাঁ পাশের গর্তটাতে গিয়ে পড়েছে। তো যাই হোক, এখান থেকেও ড্রাইভারকে ধরাধরি করে শেষ পর্যন্ত উঠানো গিয়েছে, তবে এখানে ড্রাইভার ভাই খুব বাজেভাবে আহত হয়েছেন। তো যাই হোক প্রিয় দর্শক, সবচেয়ে আশার বাণী হচ্ছে যে এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে ইন্দোনেশিয়ান ওই অঞ্চলের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মকর্তা কর্মচারীদের টনক নড়ে এবং পরবর্তী 2 মাসের মধ্যে তারা রাস্তাটা তৈরি করে। আর এই ভিডিওটা চোখে আঙ্গুল দিয়ে আমাদের দেখিয়ে দেয় যে একটা দেশের উন্নয়নের জন্য রাস্তাঘাট কত গুরুত্বপূর্ণ।